পুনর্বাসিত করা, তাদের সুবিধা অসুবিধায় পাশে থাকা, এই জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা দায় আছে। সেই দায় থেকে আজকে আমরা একটি সেল গঠন করেছি, যে সেলটি এই অভ্যুত্থান বিষয়ক সকল বিষয় নিয়ে কাজ করবে। আমরা মাঝে মধ্যেই খুবই উদ্বেগজনক সংবাদ শুনতে পাই। সেই সংবাদগুলো হচ্ছে এমন যে অনেক শহীদ পরিবার তারা মামলা করতে পারে না। মামলা করতে না পারার কিছু লিগ্যাল কারণ যেমন আছে, মামলার বিষয়গুলো অনুধাবন করতে না পারা। দ্বিতীয়ত হচ্ছে কখনো কখনো আমরা দেখি মামলা করতে গিয়ে পরিবারগুলো কিংবা আহত আমাদের যে সকল যোদ্ধারা আছেন তারা নানা রকমের প্রতিবন্ধকতার শিকার হন। সেখান থেকে আমরা মনে করি বাংলাদেশের এই বিচারিক প্রক্রিয়াকে ত্বরান্বিত করবারও একটা দায় আমাদের উপরে আছে। এই দায়গুলো বৈষম্য ছাত্র আন্দোলন অনুভব করে বলেই আজকে আমরা এই জুলাই গণঅভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলটি আমরা আরো অনেক আগে উদ্যোগ নিয়েছিলাম। আমরা এখানে অনেক মানুষের সম্মিলন ঘটাতে চেয়েছি, এই জন্য আমরা একটু দেরি করে আজকে ঘোষণা দিচ্ছি। আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন বৈষম্য ছাত্র আন্দোলনের সদস্য সচিব জনাব আরিফ সোহেল। আরিফ সোহেল সেলটি ঘোষণা করবেন, তবে তার আগে আমরা এই সেলটির একটি কর্ম পরিধি এবং পরিকল্পনা ঠিক করেছি। আমি সেই কর্ম পরিধি এবং পরিকল্পনাটুকু বলবে, এরপরে আমাদের সদস্য সচিব জনাব আরিফ সোহেল পুরো যে সেলটি, সেই সেলটির যে সকল ব্যক্তিবর্গ দায়িত্ব পালন করবেন বিভিন্ন সেক্টরে তাদের নাম ঘোষণা করবেন। জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল কর্মপরিধি এবং পরিকল্পনা। ১. জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলটি ৪টি সাব সেলে ভাগ হয়ে কাজ করবে। সেই সাব সেলগুলো হচ্ছে নাম্বার ১, আহত যোদ্ধাদের চিকিৎসা সেবা নিশ্চিতকরণ ও শহীদ পরিবারের পুনর্বাসন বিষয়ক টিম। সাবসেল ২, জুলাই গণ অভ্যুত্থানের ডকুমেন্টেশন বিষয়ক টিম। নাম্বার ৪, বিচারিক প্রক্রিয়া ত্বরান্বিতকরণ লক্ষ্যে গঠিত শিক্ষানবিশ আইনজীবীদের টিম। নাম্বার ৪, শহীদি স্মারক নির্মাণের লক্ষ্যে গঠিত টিম। এই ৪টি টিমে ভাগ হয়ে পুরো সেলটি কাজ করবে। প্রথম সেলটি যে সকল আহত যোদ্ধারা এখনো প্রপার চিকিৎসা পাচ্ছে না তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করবে এবং শহীদ পরিবারগুলোকে দেখভাল করবে। দ্বিতীয় টিমটি জুলাই গণ অভ্যুত্থানের যে সকল সাহসিক গল্প আমরা শুনি, শহীদদের যে সকল বীরত্বমাখা গল্প শুনি, আহতদের যে সকল যুদ্ধের কাহিনী শুনি, সেগুলোর ডকুমেন্টেশন সংকলন করবে, যেটা পরবর্তীতে হিস্ট্রিক্যাল কাজে লাগবে বলে আমরা মনে করি। তৃতীয় টিমটি আমরা যেটা বলছিলাম, এই শহীদ পরিবার এবং আহতদেরকে এই লিগ্যাল ব্যাপারগুলোতে সাহায্য করবে। সর্বশেষ টিম আমরা মনে করি জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি রক্ষা করা খুবই জরুরি কাজ। সেই জরুরি কাজের জন্য আমরা বৈষম্য ছাত্র আন্দোলন থেকে সারা বাংলাদেশের যেখানে খুবই বড় করে আন্দোলন কাজের অগ্রগতি নিয়ে সেল সম্পাদকের কাছে রিপোর্ট প্রদান করবে। মাসে একবার প্রেস কনফারেন্স করে দেশবাসীর সামনে জুলাই গণঅভ্যুত্থান বিষয়ক বিশেষ কাজের আপডেট দিতে হবে।
আহত যোদ্ধাদের চিকিৎসা সেবা নিশ্চিতকরণ ও শহীদ পরিবারের দেখভাল করার কাজে নিয়োজিত টিমটির নিয়মিত কাজ মানে ডেইলি রুটিন নিম্নরূপ: বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করে আহত ব্যক্তিদের চিকিৎসার অগ্রগতি পর্যবেক্ষণ। 2, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং রাষ্ট্রের অন্যান্য অংশের সাথে সমন্বয় করে আহত ব্যক্তিদের চিকিৎসা নিশ্চিতের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। ডকুমেন্টেশন টিমটি জুলাই গণ অভ্যুত্থানের আহত যোদ্ধা, বীরগণ এবং অভ্যুত্থান চলাকালীন বিভিন্ন সাহসী গল্প সংগ্রহ এবং সংকলনের কাজে নিয়োজিত থাকবে। প্রায় 2000 শহীদ এবং 30,000 আহতদের রক্তের বিনিময়ে পাওয়া আমাদের এই নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশের সবার আগে যে সকল খুনিরা এই 2000 মানুষের জীবন কেড়ে নিয়েছে, 30,000 মানুষকে অঙ্গহানি করেছে, সেই খুনিদের বিচার হতে হবে। গত 16 বছরে বিভিন্ন সময় আওয়ামী হায়না কর্তৃক মানবাধিকার লঙ্ঘন সহ জুলাই গণহত্যার বিচার হওয়া নতুন বাংলাদেশের সবচেয়ে জরুরি কর্তব্য। আমরা এই জুলাই গণহত্যার বিচার যেমন করে জরুরি মনে করি, একই সঙ্গে গত 16 বছরে নানা ফরম্যাটে যে হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে আমরা সেগুলোর বিচার হওয়াকে গুরুত্বপূর্ণ মনে করি। এই সকল রকমের হিউম্যান রাইটস ভায়োলেশন, গুম, খুন সবগুলোর বিচার কাজ সম্পন্ন হওয়া, মামলা রুজু করা সহ ভুক্তভোগী পরিবারগুলোকে কিংবা ব্যক্তিকে আইনি কাজে পরামর্শ প্রদান এবং সহযোগিতার জন্য শিক্ষানবিশ আইনজীবীদের সমন্বয়ে গঠিত টিমটি কাজ করবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণ অভ্যুত্থান এবং জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণীয় করে রাখার জন্য সারা দেশে।